ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মাঠে খেলতে আসায় বেশ কয়েকজন কিশোর ও তরুণকে কানে ধরিয়ে উঠবস করাচ্ছেন কেন্দ্রীয় ছাত্র সংসদের সদস্য সর্বমিত্র চাকমা। এমন একটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপরে শুরু হয় নানা সমালোচনা। একই রকম আরও একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সেখানেও দেখা যায় কয়েকজন কিশোর ও তরুণ কানে ধরিয়ে উঠবস করছে এবং সামনে বড় একটি লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে সর্বমিত্র। পরপর এমন দুটি ভিডিও ভাইরাল হওয়ার পরই পদত্যাগ করার ঘোষণা দিলেন ডাকসুর এই সদস্য। সোমবার ঢাবি শিক্ষার্থীদের গ্রুপ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ ২-তে এই ঘোষণা দেন তিনি। শারীরিক শিক্ষা কেন্দ্রের ঘটনায় দুঃখ প্রকাশ এবং পদত্যাগের সিদ্ধান্ত শিরোনামের পোস্টে সর্বমিত্র লেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা কেন্দ্রের মাঠে দীর্ঘদিন ধরে বহিরাগতদের অবাধ অনুপ্রবেশ একটি গুরুতর নিরাপত্তা সংকটের রূপ নিয়েছে। শিক্ষার্থীরা বারবার প্রশাসনকে অবগত করলেও এখনও পর্যন্ত কোনো কার্যকর ও দৃশ্যমান ব্যবস্থা গ্রহণ করা হয়নি। নিজের পদক্ষেপের যৌক্তিকতা তুলে ধরতে গিয়ে সর্বমিত্র বলেন, এই প্রশাসনিক ব্যর্থতা ও নিরাপত্তাহীনতার মধ্যে পরিস্থিতি সামাল দিতে গিয়ে বহিরাগতদের প্রবেশ ঠেকানোর উদ্দেশ্যে তাদের কান ধরে উঠবস করাতে বাধ্য হন তিনি। এটি কোনোভাবেই তার প্রত্যাশিত বা কাম্য আচরণ ছিল না। এভাবে কাউকে শাস্তি দেওয়া উচিত হয়নি। পদত্যাগের ঘোষণায় লেখেন, এই সিদ্ধান্ত তার ব্যক্তিগত সিদ্ধান্ত, কারো প্রতি ক্ষুব্ধ বা অভিমানবশত নয়। শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণ করতে না পারায় প্রশাসনের অসহযোগিতা এবং ব্যর্থতার দায় মাথায় নিয়ে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। News desk, Jago news.